ভালো করে বোঝেন, এরা কি বলে জানো? দ্বীনের আলেমরা এসে দ্বীনের দাওয়াত দেয়। তোর কোন বাপ বলেছে আমরা দ্বীনের দাওয়াত দিই? নবী দ্বীনের দাওয়াত কাদের কাছে গেছে? কাফেরদের কাছে, ইহুদিদের কাছে। তুই তো মুসলমানের ছানা, তুই তোর নেতা তো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, তোর কাছে কোরআনের মতো কেতাব আছে। আয় আব্বা, ভালো করে বোঝেন, ঘুমন্ত লোককে জাগানো যায়, যে জেগে ঘুমোয় তা জাগানো যায়? কথা বলে না। এই হেমলা তোমরা বুদ্ধি বলে তোমরা মরছ। এমনি যোগী আদিত্যনাথ মারতেছে, বলে যে জেগে থাকে তার নাকি জাগানো যায় না। আরে ওর জন্য পদ্ধতি আলাদা, আমার কাছে শিখে নেয় নাকি তোলা যাবে। যে মা জেগে জেগে ঘুমাবে ওর পাশায় জোরে ছিমটি গান, ও সর্বনা জোরে এই আয় আপনি শুনতে পাই। আরে হ্যাঁ না না, তা মুসলমানদের ছিমটি গানা ওয়াজ করো। আয় আপা, নামাজ না পড়লে গুনাহ হবে। কে কে জানেন না একজন হাত তুলুন। তো মেয়ে আছে, একটা মেয়ে তো খুব ভালোবাসে, বুঝলে, বাচ্চা বলছে। এখন ডাক্তারখানায় নিয়ে গেছে, শরীর খারাপ হয়েছে, ডাক্তার বলছে প্রত্যেকদিন সকালবেলা একে এক গ্লাস করে গরুর দুধ খাওয়াতে হবে। তা সে পয়সাওয়ালা ছেলে, ওস্তাগার ছেলে তো গরম আলাদা, হ্যাঁ? প্রতিদিন এক গ্লাস দুধ কোথায় পাবে? আমার একটা মেয়ে, আদরের মেয়ে, আর গরু কিনে নিয়ে আসে। আপনাদের ঢোলার হাটে গিয়ে দেখতে যারা মাল সুস্থ মতো দেখে যায়, বুঝলে, এ কি করে তো ওপর নিচে সামনে পিছনে আর কিছু দেখে। বলে ক টাকা দাম? 30,000। এই মাল নেবো। বলে 30,000 টাকা দিয়ে গরু এনে কাঁসর ভর্তি গো খেয়ে এক সপ্তাহ খেয়েছে, গরুর বেশ আড় বছর লেগেছে, পাশা পাশা মোটা হয়। এক সপ্তাহ পরে এ ছেলেটা বলছে আজকে দুধ দুয়ে কুচে দেবো, একবারই সর্ষের তেল নেই, বুঝলে, সর্ষের তেলে হাতটা ডুবড়ে আল্লাহ জানে যেই গরুর বাঁটে হাত দিয়েছে মেরেছে এক লাথি। এ তো চিৎকার। আমি গিয়ে বলি ভাই খবর, বলে খবর পেপারে। কেন? গরুর দুধ দুইতে গেছি, লাথি মেরে চোখ কানা করে দে। ও সর্বনাশ, আমি নিচে হয়ে দেখি এড়ে গরু। কি গরু? আরে কথা বলে না, কি গরু? আগে তোমাদের ঢোলায় এড়ে গরু দুধ দেয়।
أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: وعن عثمان رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আমি আমার ওয়াজের প্রথমে, আমি আমার ওয়াজের শুরুতে, আমি আমার ওয়াজের সূচনাতে, আমি আমার ওয়াজের শোভা আরম্ভে, আমি আমার ওয়াজের স্টার্টিং পয়েন্টে সর্বপ্রথম তানার দরবারে শুকর গুজার করছি যে আল্লাহ রব্বুল ইজ্জাত বড় চেয়ে বড়, অতি বড়, সীমাহীন বড়। একবার সুবহানাল্লাহ বলবেন।
সুবহানাল্লাহ।
আয়াব্বা, যার বড়র কোনো শেষ নাই, সীমা নাই, পরিসংখ্যান নাই। এক কথায় যার ক্ষমতা পাহাড়ের প্রাদদেশে, দরিয়ার তলদেশে, সাগরের গভীর গহনে একমাত্র ক্ষমতা চলে কার বলো?
আল্লাহ।
আব্বা একটু জোরে বলো। এই দেখেন, আফ্রিকার ওকর জঙ্গলের মাঝখানে একটা চিতা বাঘের মুখে আহার দেন কে বলো?
আল্লাহ।
আবার রোহিত মহাসাগরে গভীর গহনে একটা তিমি মাছের মুখে আহার পৌঁছে দেন কুদরত কার?
আল্লাহ।
চিল্লে বলে।
আল্লাহ।
কোথায় যিনি দানশীল, করুণাশীল, ক্ষমাশীল, দয়াশীল, মায়াশীল, যার মনের বনে, আকাশে, ভুবনে, গহনে, পাতালে সবারই স্মরণে একটাই নাম, তিনি কে আব্বা?
আল্লাহ।
আপনাদের এই ঢোলা জুমাই নস্কর এলাকাতে সোনার ভরি কত করে যাচ্ছে আব্বা? সোনার ভরি আনুমানিক কারো জানা? 50,000 কি 55,000 টাকা। আচ্ছা আব্বা, কোন বেটা ছেলে মেয়ে ছেলে যদি জীবনে একবারও সোনার কানের দুল বলেন, নাকের নাক চোয়া বলেন, আঙুলের আংটি বলেন, হাতের বালা বলেন, গলার হার বলেন, কোন বেটা ছেলে মেয়ে ছেলে জীবনে যদি একবারও না ব্যবহার করে, একবারও না পড়ে, তার কোনো ক্ষতি হবে? কথা বলেন, তার কোনো অসুবিধা হবে? আর যদি পানি দুদিন না খেতে দেয়া হয়, চোখ নীল হয়ে যায় না? তা মুসলমানের ছানারা বাংলা কবে বুঝবে, অঙ্ক কবে শিখবে? যে সোনার গহনা জীবনে একবারও না ব্যবহার করলে, একবারও না পড়লে কোনো ক্ষতি হবে না, অসুবিধা হবে না। আর পানি যদি মানুষ না খায় মারা যাবে। হে লক্ষ্মীনারায়ণপুরের মুসলমান, জবাব চাই, জবাব দাও, জবাব তোমাদের দিতে হবে। তোমরা যারা মুসলমানের ছানা বলে দাবি করো, মুসলমানের বাচ্চা বলে দাবি করো, আরে সোনার ভরি যদি হয় 55,000 টাকা, পানির ভরি কত হওয়া উচিত ছিল? আমার দয়ার আল্লাহ, হায় হায়, আমার মায়ার আল্লাহ, আমার হকের হাকিম আল্লাহ, আমার কাদেরের কুদরতি আল্লাহ পানির মতো নিয়ামতকে আমাদের জন্য ফেরি করে দিয়ে সুবহানাল্লাহ বলে। যার ক্ষমতা, যার মাহাত্ম্য, যার বড়ত্ব, যার সাম্রাজ্য, যার কৃতিত্ব আকাশে, বাতাসে, নদীতে, নালাতে, পাহাড়ে, পর্বতে, আটলান্টিক মহাসাগরের উপরে, প্রশান্ত মহাসাগরের অতল তলদেশে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র রাজত্ব চলে কার? আল্লাহর নাম জোরে নিলে গুনাহ হবে আব্বা? জোরে বলেন কে? সেই পূত পবিত্র নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সবাই মিলে একই আওয়াজে সমবেত কণ্ঠে আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। আব্বা, আলহামদুলিল্লাহ শব্দের অর্থ হলো সমস্ত প্রশংসা একমাত্র, জোরে বলো, আল্লাহর প্রশংসা করলে বড়মিয়া খুশি হবে। বড়মিয়া মানে কে বুঝতে পেরেছে? আগামী লোক ঠিক বুঝতে পেরেছে, আধা দিন শয়তান। আল্লাহর প্রশংসা করলে শয়তান খুশি হয়। তাহলে যারা শয়তানকে খুশি করবে তারা চুপ করে থাকবে, আর যারা আমার আল্লাহকে রাজি করবে ভালোবাসা দিয়ে আলহামদুলিল্লাহ বলবে। কথা বুঝতে পারছেন না বাচ্চা? আজ থেকে 1500 বছর পূর্বে মদিনার মসজিদ নববীতে দাঁড়িয়ে পৃথিবীর সত্য সাংবাদিক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমি মদিনার কামলিওয়ালা নবী, আমি আমেনার নয়নের মণি, নয়নের পুতলে, আমি আমেনার রক্তপিণ্ড। আমি জানিয়ে দিলাম, যেখানে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা হয় ওটাই হলো রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগান। সুবহানাল্লাহ বলবেন।
আচ্ছা বা, আমার রসুলের কথা মতো আপনারা যারা এখানে এসে বসেছেন, কোথায় বসেছেন বলে মনে হয়?
জান্নাতের বাগান।
কি আপনাদের সন্দেহ হচ্ছে নাকি?
রসুল বলছেন, জায়গায় যারা বসে যাবে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ জানিয়ে দিলাম,
তারা জান্নাতের বাগানে বসে গেল। আব্বা, যেসব আল্লাহর ওলিরা মেলায় ঘুরতেছে, এদের লজ্জা শরম নেই, আল্লাহ কি রে বাবা, হায়া কায়া নেই, নির্লজ্জ মান।
আর আমাদের চারা চারা ছানিরা আল্লাহর কি রে বাবা, যে ডিজাইনই ঘুরতেছে, শয়তানের চোখ বুলু হয়ে যাবে। যে জামা পরে ঘুরতেছে, সকিনা তঞ্জিনা মর্জিনা শুধু মদ্যদের দেখাচ্ছে, দেখেলে দেখেলে আমার বাপ খালি কি জামা কিনে দে দেখেলে, ছা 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 ছা। এদের লজ্জা শরম নেই। মুসলমানের ছানিরা কবে শিখবে? আয় আব্বা, আমি যন্ত্র আলাদা চিনে নেন, ওই শ্রোতাদের দুলা ভাই বোনাই বোনাই করে ওয়াজ করব, সে মাল আমি নয়। ও মাদ্রাসার জলসা, মসজিদের জলসা, গ্রামের জলসা আমি দেখি না। প্রথমে বলে চুমো খাওয়া ওয়াজ করব না ছেঁড়া ওয়াজ করব? আমি ছিললে কিন্তু এমনি ছিলবো, নুন দিয়ে ছিলবো যাতে বলে যায়। আরে মুসলমানের ছানা বলে দাবি করে লজ্জা লাগে না? শরম নেই? যে সমস্ত মুসলমানের ছেলেরা, যে সমস্ত মুসলমানের ছানারা, যে সমস্ত মুসলমানের বাচ্চারা, যে সমস্ত মুসলমানের ছানিরা আল্লাহর কোরআনের বাগানকে বৃদ্ধাঙ্গুলি দেখায়, তাদের কাছে আলেম ওলামার দাম নয়, জান্নাতের বাগানের মর্যাদা নয়। আর আমি কারিমুল্লাহ দৃষ্টিতে এরা হাজার যাই হোক, এরা উম্মতে মুহাম্মাদি হতে পারে না। এদের নেতার নাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ হতে পারে।
আয় আব্বা, নবী বলেছেন আত-তাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ। এটা কার ভাষা? কোথায় ওয়াজ করি? মুসলমানি দিলি যেরাম বসে সেরাম বয়ে। 70 বছর ওয়াজ শুনে মজমায় কিভাবে বসতে হয় শিখে।
যে মালগুলো আসে না ওদের কথা বাদ দেয়, যে যন্ত্রগুলো এসে 14 জন 16 রকম পদে ফেভিকল আটাতে বলছে, সামনের দিকে এসে রে বাবা, তোদের সাক্ষী রেখে ওয়াজটা করি। হ্যাঁ, যুবক ছেলেরা এলি তবে তো ওয়াজটা হবে।
ও বাবা, তোমাদের শেকড় ছেড়েছে, সামনের দিকে এসে
না পদে ফোড়া হয় না রে না, গেটে যারা দাঁড়িয়ে আছো কেটে বড় নইলে বসে যাও।
হ্যাঁ,
শোনেন না কমিটির লোকেরা খালি বক্তাদের বলে লোক টানিয়ে লোক জড়ো করে। যারা বাপের কথা শোনে না, আমার মতো মৌলভী সাহেবের কথা শুনবে? এরা কথা বলে না। নিজের জন্ম দেয়া বাপের কথা শোনে না, আমার মতো মৌলভী সাহেবের কথা শুনবে? ভালো করে বোঝেন, এরা কি বলে জানো? দিনের আলেমরা এসে দিনের দাওয়াত দেয়। তোর কোন বাপ বলেছে আমরা দিনের দাওয়াত দিই? নবী দিনের দাওয়াত কাদের কাছে গেছে? কাফেরদের কাছে, ইহুদিদের কাছে। তুই তো মুসলমানের ছানা, তুই তোর নেতা তো নবী মোহাম্মদ রাসূলুল্লাহ, তোর কাছে কোরআনের মতো কেতাব আছে। আয় আব্বা, ভালো করে বোঝেন, ঘুমন্ত লোককে জাগানো যায়, যে জেগে ঘুমোয় তা জাগানো যায়? কথা বলে না। এই হেমড়া তোমরা বুদ্ধি বলে তোমরা মরছ। এমনি যোগী আদিত্যনাথ মারতেছে, বলে যে জেগে থাকে তার নাকি জাগানো যায় না। আরে ওর জন্য পদ্ধতি আলাদা, আমার কাছে শিখে নেয় নাকি তোলা যাবে। যে মাল জেগে জেগে ঘুমাবে ওর পাশায় জোরে ছিমটি গান, ওদের খুব সবনা জোরে এই আয় একটা শুনতে পাই। আরে হ্যাঁ না না,
তা মুসলমানদের ছিমটি গানা ওয়াজ করো। আয় আপা, নামাজ না পড়লে গুনাহ হবে।
কে কে জানেন না একজন হাত তুলুন।
তো মেয়ে আছে, একটা মেয়ে তো খুব ভালোবাসে, বুঝলে, বাচ্চা হলো। এখন ডাক্তারখানায় নিয়ে গেছে, শরীর খারাপ হয়েছে, ডাক্তার বলছে প্রত্যেকদিন সকালবেলা একে এক গ্লাস করে গরুর দুধ খাওয়াতে হবে। তা সে পয়সাওয়ালা ছেলে, ওস্তাগার ছেলে তো গরম আলাদা, হ্যাঁ? প্রতিদিন এক গ্লাস দুধ কোথায় পাবে? আমার একটা মেয়ে, আদরের মেয়ে, আর গরু কিনে নিয়ে আসে। আপনাদের ঢোলার হাটে গিয়ে দেখতে যারা মাল সুস্থ মতো দেখে যায়, বুঝলে এ কি করে তো ওপর নিচে সামনে পিছনে আর কিছু দেখে। বলে ক টাকা দাম? 30,000। এই মাল নেবো। বলে 30,000 টাকা দিয়ে গরু এনে কাঁসর ভর্তি গো খেয়ে এক সপ্তাহ খেয়েছে, গরুর বেশ আড় বছর লেগেছে, পাশা পাশা মোটা হয়। এক সপ্তাহ পরে এ ছেলেটা বলছে আজকে দুধ দুয়ে কুচে দেবো, একবারই সর্ষের তেল নেই, বুঝলে, সর্ষের তেলে হাতটা ডুবড়ে আল্লাহ জানে বাপ, যেই গরুর বাঁটে হাত দিয়েছে মেরেছে এক লাথি, এ তো চিন্তা। আমি গিয়ে বলি ভাই খবর, বলে খবর পেপারে। কেন? গরুর দুধ দুইতে গেছি, লাথি মেরে চোখ কানা করে দে। ও সপনা, আমি নিচে হয়ে দেখি এড়ে গরু। কি গরু? আরে কথা বলে না, কি গরু? আগে তোমাদের ঢোলায় এড়ে গরু দুধ দেয়।